আছো সুন্দর হাতে, জগতে জ্ঞানের দেবী তোমাকে নমস্তে।
এ বিপ্লবই বটে, ভাষা বিপ্লব ঘটে গেল সরস্বতী পুজোয়। পূর্ব বর্ধমানের মশাগ্রামের সারদা মিশন স্কুলে সংস্কৃত মন্ত্রের পরিবর্তে সরস্বতীর আরাধনা হল সম্পূর্ণ বাংলা লেখা মন্ত্রে। প্রথমবার বাংলায় অঞ্জলি দিয়ে ছাত্রীরা জানালো এর আগে মানে না বুঝেই অঞ্জলি দিয়েছেন, আর এই প্রথম মানে বুঝে সরস্বতী আরাধনা করলেন তারা। সেই মন্ত্র কিছুটা এরকম: বিষ্ণু যেমন পুষ্টিদাতা, গৌরী তেমন তৃপ্তিদাত্রী, দেবী তুমি আগলে রাখো আমাকে দিন রাত্রে।
আগে তো আমরা সংস্কৃত ভাষায় অঞ্জলি দিতাম, তো ছোটো থেকে আমরা কিছুই বুঝতাম না এই অঞ্জলি সম্পর্কে। এত মন্ত্র বলতো, যারা পুজো করতেন তারা মন্ত্র বলতো, আমরা শুধু অঞ্জলি দিতাম, কিন্তু আমরা ঠিক বুঝতাম না এর মানে। আজকে এই যে বাংলা ভাষায় অঞ্জলি দিয়ে আমরা মন্ত্রের সব মানে বুঝে সত্যি আমরা খুব ভালোভাবে আজকে অঞ্জলি দিলাম।
এই ঘটনা চাক্ষুষ করতে এসেছিলেন ভাষাবিদ পবিত্র সরকার। পবিত্রবাবুর কথায় শহর থেকে দূরে বাংলায় মন্ত্রোচ্চারণ করে সরস্বতী পূজা একটা অভিনব ঘটনা, তাতে সন্দেহ নেই। এটা যেন ভাষা বিপ্লব।
বলা যায় যে I don't feel what I don't understand. আমি যা বুঝি না সেটা আমি অনুভব করি না। আর মন্ত্রটা তো এক ভক্তি নিবেদন, ভক্তিটা অনুভবের ব্যাপার, কাজেই এটা অনুভব। যে ঘটনাটা ঘটলো সেটাও অবিশ্বাস্য, যে সারদা মিশন স্কুলের কর্তৃপক্ষ, তার সহকর্মীরা, তারা এইটাকে সমর্থন করে সরস্বতী পুজোয় সেটা ব্যবহার করতে দিলেন। ছেলেমেয়েরা অঞ্জলি দিল, তারা মন্ত্র উচ্চারণ করলো বাংলায়।
স্কুল কর্তৃপক্ষের অনুরোধে কবিতার ছন্দে সংস্কৃত মন্ত্রের অনুবাদ করেছেন কবি মারুত কাশ্যপ। অনুবাদক মারুত কাশ্যপ জানিয়েছেন, প্রথমে অনেক দ্বিধা নিয়েই কাজে হাত দিয়েছিলেন, তবে যত এগিয়েছে তৃপ্তি বেড়েছে।
সংস্কৃত ছন্দ যা, সেটাকে আমি এনেছি বাংলা ছন্দে, বাংলা মূলত, এবং বাংলা ছন্দে শুধু আনিনি, সমসাময়িক কাব্য ভাষায় ধরেছি। আমি পাঁচালি বা ত্রিপদী ছন্দে আমি লিখিনি। তা ফলে এটাকে যখন আমাকে বাংলা কবিতায় আনতে হচ্ছে অন্তমিল দিয়ে, তখন খুবই শক্ত মনে হয়েছে আমার কাছে, এবং সেটা যে করতে পেরেছি মা সরস্বতী আশীর্বাদ ছিল বলেই হয়তো করতে পেরেছি।
সারদা মিশনের অধ্যক্ষ চন্দন সাধুকা বলেন, মাকে নিজের ভাষায় ডাকতে পারার আনন্দই যে আলাদা। আমরা মন্ত্র যে ভাষাতেই বলি, প্রার্থনা কিন্তু নিজের ভাষা বাংলায় করি।
হ্যাঁ, বাংলায় হলো, আমাদের স্বপ্ন পূরণ হলো। বহুদিনের কাঙ্ক্ষিত, বাঙালির জন্মের পর থেকে যা কাজ হয়নি তা আমরা করতে পেরেছি মানুষের ভালোবাসা সহযোগিতায়। আজ আমরা সম্পূর্ণ বাংলায় হৃদয়ের অন্তঃস্থল থেকে মাতৃভাষায় যে আকুতি, যে আবেগ মাকে ডাকার, তা আমরা মানুষের কাছে প্রকাশ করতে পেরেছি।
স্কুলের চৌহদ্দিতে পড়ুয়াদের উৎসাহ বুঝিয়ে দিল সত্যি অভাবনীয় একটা ঘটনা ঘটিয়েছে মশাগ্রামের সারদা মিশন। এই প্রথম বাংলায় অঞ্জলি দিতে পেরে অন্য অনুভবের শরিক স্কুলের সব ক্লাসের ছাত্রীরাই। রীতিমতো কলকোলাহলে সেটাই যেন বুঝিয়ে দিচ্ছিলেন তারা। তাদের এমন প্রতিক্রিয়ায় আরও খুশি স্কুলে উপস্থিত বিশিষ্টজনেরা। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.